নিয়ে আসছি। হাই ফ্রেন্ডস, আজকে এই যে বাজারে গেছিলাম, ওখান থেকে এই যে লোকাল রুই কেটে নিয়ে এসেছি। মার হাতটা ভালো না তো, আর হলো মা হাতের মধ্যে সকাল সকাল হাত কেটে গেছে, ওই জন্য কেটে নিয়ে এসেছি। আর এখানে মা, আমরা বলি বালিয়া মাছ, হ্যাঁ, তো মা খেতে ভালোবাসে, ওই জন্য দেখলাম, তার জন্য মার জন্য নিয়ে আসছি। বেশি না, তার সাথে ট্যাংরা মেশানো, এক দুটো ট্যাংরা মাছ মেশানো, জ্যান্ত আছে, জ্যান্ত। আর এখানে ভাগ্নি আসছে, চলে যাবে কালকে, তার জন্য একটু করে মাংস নিয়ে আসছে, বেশি না, পাঁঠার মাংস, বেশি না একটু, কারণ অনেক। এই তো আমাদের বাজার, মা রান্না বান্না করবে,
এদিকে মশলা
মাছ মানে মশলা বাটছে মা, মশলা বাটাবাটি করছে। এই মাছটা বড় সব থেকে, এটা বড়, এই মাছটা বড়। আর এই মাছগুলো তাজা, ধরতেই ভয় করে না,
কাটা দেবে কিন্তু,
ভিতরে ঢুকে পড়ছে,
কামড়ায় ধরছে একদম,
কাঁটাগুলোর সাথে আটকাই গেছে, ভয় করে।
মুখে ধরতে কেন, মুখে ধরলে তো কামড়াবেই।
দেখাতে পারতেছি না, এটা মরা।
যাই হোক,
ছোট মাছগুলো যে নিয়ে আনছিলাম, আনা হয়েছে, ওই মাছগুলো দিয়ে মা চচ্চড়ি করবে। আর এই যে মাছের মাথাটা ছিল ওটাও দিয়ে দিবে। এখানে সব ধরনের মানে সব ধরনের সবজি দিয়ে একটা চচ্চড়ির মতন করবে। এই যে মা কড়াই বসিয়ে দিয়েছে, এখন কি তেল দিবা?
দাঁড়া, তেল দিব, তেল দিব,
আর তেল দিবে,
তেল তো ঢালতে হবে রে, বোতল থেকে ঢালে এতটা তেল লাগবে।
মা তেল দিয়ে দিয়েছে, আর ফোড়ন দিবে কি আর কি
কালো জিরা, কালো জিরা, কালো জিরা।
কালো জিরা ফোড়ন দিবে। আজকে ঘরে রান্না করছে মা, ভীষণ কুয়াশা বাইরে, ঠান্ডা।
লবণ দিতেছে পরিমাণ মতো,
এটা আবার হলুদের গুঁড়া।
হলুদ। এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাও দেওয়া ছিল, ওটা।
কাঁচা লঙ্কা দেওয়া আছে।
এটার মধ্যে কি আর কিছু দিবা মশলা টশলা?
হ্যাঁ, জিরা বাটা দিব অল্প।
মা জিরা বাটা দিবে।
মশলাটা দিয়ে দিই, জিরা বাটা।
দাও।
জিরা বাটা এটা। এটা একটু ভাজা ভাজা হবে, হওয়ার পর একটু জল দিয়ে মাছ দিয়ে দিবে, আর ঢাকতে হবে না।
কি এখন মাছ দিবা?
হ্যাঁ, মাছ দিয়ে নাড়াচাড়া করে একটু জল দিয়ে ঢেকে দেবো। ছোট মাছ আর মাছের মাথাটা দিয়ে দিলাম।
তোমাদের দেখাচ্ছি বাইরে কি কুয়াশা আমাদের এখানে আজকে পড়ছে, কারণ কালকে ভিডিওটা আমরা দেখাতে পারিনি, তো আজকে সেই জন্য রান্নাগুলো দেখাচ্ছি।
হলুদ রঙের ফুলকপি কালকে কিছুটা ভাজা করে খাওয়া হয়েছে, গোটাই ছিল। খাওয়া মানে কেমন লাগে খেতে, সাদা রঙের ফুলকপি, একদম সাদা ফুলকপি যেমন খেতে সেরকম এই ফুলকপিরও টেস্ট একদম একই, ভালো লাগে খেতে। আজকে এটুক দিয়ে মা ঝোল করবে মাছের, যে মাছগুলো দেখেছো সেই মাছগুলো দিয়ে ঝোল করবে।
ছাড়িস না।
আজকে এটা দিয়ে ঝোল হবে। আজকে এত ঠান্ডা, আজকে খিচুড়ি খাওয়ার দিন ছিল, তাই না মা?
হুম।
কিন্তু দুঃখের বিষয় মাছ আছে, সেজন্য মাছ তো ঝোল টোল খেতেই হবে। এগুলো ওই অনেকে বলে বেলে মাছ, আমরা বলি বালিয়া মাছ, এক একজন এক এক নাম।
না, ট্যাংরা মাছ আছে।
ট্যাংরাও আছে মেশানো, বেশি না, মা খেতে ভালোবাসে দেখে। আর এইসব মাছ পাওয়া যায় না, যে কটা ছিল আমি নিয়ে আসছি।
আরে দেরি করে গেছিস না, বিক্রি হয়ে গেছে তো।
না না, আসলে এগুলা মাছ এখন পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
হুম।
যে কটা ছিল সে কটাই আমি নিয়ে আসি। ওটা ট্যাংরা মাছ ছিল কয়েকটা মিশানো, আর ওই মাছের মাথাটা, লোকাল মাছের মাথাটা দিয়ে ওইটা দিয়ে হচ্ছে চচ্চড়ি। এটা আমরা সকালবেলায় খাবো না মা,
হুম।
সকালবেলা এখন আমাদের খাওয়া হয়নি, তো মা এই চচ্চড়িটা করছে, এটা দিয়ে আমাদের সকালে খাওয়া হবে।
এত তো লাগবে না দুপুরে,
হ্যাঁ, ও তো দুইবারের।
এতটা লাগবে না।
আর তারপরে মা মাছের ঝোল করবে। ইস কি হাওয়া, কি হাওয়া, যেমন কুয়াশা সেমন হাওয়া। হয়ে গেছে না?
হুম, হয়ে গেছে। এখন নামিয়ে দিব।
আচ্ছা, মা নামাচ্ছে। আসলে আমরা লোক বেশি না না, তো ভাগ্নি চলে গেছে, ওকে বললাম থাক, থাকবে না, ওর কলেজ আছে, পড়া আছে, চলে গেছে। খারাপও লাগছে ওর জন্য, সে আনন্দ ফুর্তি ছিল, করছিলাম।
ব্যাস, আমাদের চচ্চড়ি হয়ে গেছে মাছের, হয়ে গেছে কমপ্লিট। হাই বন্ধুরা, এই যে সেই হলুদ ফুলকপি দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, লোকাল রুই মাছের ঝোল। আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি বাইরে গিয়েছিলাম একটু কাজে, তার মাঝখানেই মার হয়ে গেছে ঝোল, তো সেই জন্য দেখাতে পারলাম না। তো আবার যখন করব তখন তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য টাটা।